প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সালাম আলাইকুম। বাংলাদেশে অর্থনৈতিক দুরবস্থার কথা আমরা সকলেই জানি। শেখ হাসিনার যে দীর্ঘ শাসনে দেশে ব্যাংক বিমা লুটপাট, অর্থ পাচার, বিদেশে ব্যাংক থেকে ঋণ নিয়ে সেগুলো না দেওয়া, ব্যাংকগুলিকে দেউলিয়া করে ফেলার যে একটা সংস্কৃতি তৈরি হয়েছিল, বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে আওয়ামী লীগের নেতা কর্মী, এমপি, মন্ত্রীরা, সেটা আমরা সবাই জানি। দেশটাকে ফোকলা করে দেওয়া হয়েছে। তারপরও এর আগে হয়েছে করোনা, করোনার সময় দুরবস্থা ছিল, কিন্তু বাংলাদেশে কিছু কোটিপতির সংখ্যা কিন্তু বাড়ছে। আমরা দেখছি যে যারা নির্বাচন করছেন তারা অনেকেই কোটিপতি, বিএনপি, জামাত ইসলামী, কারো কারো শত কোটি হাজার কোটি টাকা রয়েছে। এই যে টাকা কোথা থেকে আসে? এই টাকা কোনো স্বাভাবিক প্রক্রিয়ায়, স্বাভাবিক ব্যবসা বা স্বাভাবিক কাজকর্মের মধ্যে দিয়ে আসে না। বেশিরভাগ টাকা আসে অবৈধ পথে, অন্যায়ভাবে, রাষ্ট্রীয় আইনকে ফাঁকি দিয়ে, রাষ্ট্রীয় আইনকে নিজের কাজে ব্যবহার করে, চুরি চোট্টামি করে এই টাকার মালিক হয় মানুষ। বুনিয়াদি ব্যবসায়ী, বুনিয়াদি ধনী কয়জন বাংলাদেশে? খুবই কম, সীমিত সংখ্যক। আমরা দেখছি বাংলাদেশের ব্যাংকগুলোতে কোটি কোটি টাকার হিসাব সংখ্যা দিন দিন বাড়ছে। আমরা জানি যে সুইস ব্যাংকও কিন্তু অনেক টাকা বেড়েছে, এবং সেটা বিশেষ করে বাংলাদেশিদের। এটা খুবই উদ্বেগের বিষয়। এটা প্রতিষ্ঠিত সত্য আজকে যে দেশটাকে কারা লুটপাট করে খায়, কারা দেশের মানুষের, সাধারণ মানুষের রক্ত শোষণ করে, কিন্তু নির্বাচন নির্বাচন আসলেই তারা মানুষের কাছে ভাঁজ হয়ে, হ্যাঁ, ভোট হেড হয়ে তারপর ভোট চায়, আর ভোট পাওয়ার পরই তারা ভিন্ন রকম চেহারা ধারণ করে। তো আমরা দেখছি অর্থনৈতিক সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও মূল্যস্ফীতির চাপের মধ্যে বড় অঙ্কের আমানত বাড়ছে। গত এক বছরে কোটিপতি বেড়েছে প্রায় এগারো হাজার। ব্যাংক খাতে সার্বিক ঋণ ও আমানতের প্রবৃদ্ধি সামান্য হলেও জুলাই সেপ্টেম্বরের প্রান্তিকে তা সবচেয়ে কম রেকর্ড করা হয়েছে। এই সময়ে গ্রাহকদের চলতি হিসাবের আমানতও কমেছে। অর্থনীতিতে মন্দা এবং ব্যবসা বাণিজ্যের মন্থর গতি এই নেতিবাচক প্রবণতা মূল কারণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, গত বছরের সেপ্টেম্বরে ব্যাংক খাতে কোটিপতি আমানতকারীর সংখ্যা হিসাব ছিল এক এক লাখ সতেরো সতেরো হাজার একশো সাতাশটি। গত সেপ্টেম্বরে তা বেড়ে দাঁড়িয়েছে এক লাখ আঠাইশ হাজার সত্তরটি। এই এক বছরে কোটিপতি হিসাবে সংখ্যা বেড়েছে দশ হাজার নয়শো তেতাল্লিশটি, বৃদ্ধির হার নয় দশমিক তিন চার শতাংশ। আলোচ্য সময়ে সব উপখাতেই আমানতকারীর হিসাব সংখ্যা বেড়েছে, তবে শুধু কমেছে পঁচিশ থেকে তিরিশ কোটি টাকার আমানতকারী হিসাব। গত বছরের সেপ্টেম্বরে এক ক্যাটাগরিতে হিসাব সংখ্যা ছিল এই ক্যাটাগরিতে হিসাব সংখ্যা ছিল নয়শো আটষট্টি, সেপ্টেম্বরে তা কমে দাঁড়িয়েছে আটশো চুরানব্বইটিতে। জিডিপি প্রবৃদ্ধি ও মাথাপিছু আয়ের বৃদ্ধির ফলে মানুষের সঞ্চয় প্রবণতা বেড়েছে। তবে অর্থনৈতিক প্রবৃদ্ধির গুণগত মান বৃদ্ধি না পাওয়ায় সমাজের একটি শ্রেণীর কাছেই বেশি অর্থ সম্পদ কেন্দ্রীভূত হয়ে পড়েছে। এ শ্রেণীর বেশিরভাগেরই নাম রয়েছে কোটিপতির তালিকায়। তবে দেশের কোটিপতির সংখ্যা এর চেয়ে অনেক বেশি বলে ধারণা করা হয়, কারণ বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন কেবল কোটি টাকার বেশি জমা থাকা হিসাবই অন্তর্ভুক্ত। এর বাইরে অনেকেই আছেন যাদের কোটি টাকার সম্পদ আছে। এদিকে চলতি বছরে অনু জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত তিন প্রান্তিকে বা পর্যালোচনা দেখা যায়, জুলাই সেপ্টেম্বরে ব্যাংকের খাতে আমানত ও ঋণের প্রবাহে সর্বনিম্ন প্রবৃদ্ধি হয়েছে। জানুয়ারি মার্চ প্রান্তিকে আমানতের বৃদ্ধির হার দুই দশমিক এগারো শতাংশ এবং এপ্রিল জুন প্রান্তিকে তা কিছুটা বেড়েছে। জুলাই সেপ্টেম্বরের প্রান্তিকে তা আবারও কমে এক দশমিক সাতাশ শতাংশ দাঁড়িয়েছে। তিন প্রান্তিকের সংখ্যা পর্যালোচনা করে দেখা যায়, গত প্রান্তিকেই আমানত প্রবাহ বেড়েছে সবচেয়ে কম। এই সময়ে শহর ও গ্রামের সবচেয়ে কম প্রবৃদ্ধি হয়েছে। জুলাই সেপ্টেম্বরের প্রান্তিকে ব্যাংক খাতে গ্রাহকের চলতি হিসাবে আমানত প্রবাহ কমে গেছে প্রায় পাঁচ শতাংশ। মূলত ব্যবসা বাণিজ্যের মন্দার কারণে খাতে প্রবাহ কমেছে। তবে ব্যাংকগুলোর মেয়াদি আমানত আলোচনা আলোচ্য সময়ের বেড়েছে সাড়ে পাঁচ শতাংশ। মেয়াদি আমানতের হার বাড়ার সার্বিকভাবে ব্যাংকগুলোর তারল্য পরিস্থিতি উন্নতি হচ্ছে। প্রতিবেদনের তথ্যে দেখা যায়, চলতি বছরের জানুয়ারি মার্চ প্রান্তিকে আমানতের প্রবাহ বেড়েছিল দশমিক সাত সাত শতাংশ। এপ্রিল জুন প্রান্তিকে তা আরও কমে এক দশমিক দুই ছয় শতাংশ কমে নেমে যায়। জুলাই সেপ্টেম্বর প্রান্তিকের প্রবাহ আরও কমে দাঁড়ায় দশমিক চার চার শতাংশ। চলতি বছরের মধ্যে গত প্রান্তিকে ঋণের প্রবাহ সবচেয়ে কম হয়েছে। অন্যদিকে শহরের ঋণের প্রবৃদ্ধি বাড়লেও গ্রামে তিন প্রান্তিকে ঋণ ধরে ঋণের প্রবৃদ্ধি হার কমেছে। বন্ধুরা, এই হলো হিসাব। আর আমরা এটা পরিষ্কার জানি যে কিছু লোকের হাতে, সেটা ব্রিটিশ পাকিস্তান পিরিয়ড এবং আমরা জানি বাংলাদেশের সময়ও কিছু লোকের হাতে টাকা কেন্দ্রীভূত হয়। ধনীরা আরও ধনী হয়, গরিবরা আরও আরও গরিব হয়। এই যে অবস্থাটা, এই অন্তর্বর্তী সরকারের সময় কিন্তু উন্নতি হয়নি। শেখ হাসিনার সময় তো নাই, তিনি গরিবের কথা বললেও গরিবের পেটে সবচেয়ে বড় লাথিটা মেরেছেন শেখ হাসিনা। নানান আইন কানুন করে ধনীকে আরও ধনী করার ব্যবস্থা করেছেন, লুটপাট করার ব্যবস্থা করে দিয়েছিলেন। শেষ পর্যন্ত তিনি ভোট এই ব্যবস্থা, ভোট ব্যবস্থা, বিচার ব্যবস্থা সহ অর্থনৈতিক ব্যবস্থা, সকল ব্যবস্থার চরম অবনতি ঘটিয়ে বৈষম্য চরম আকার ধারণ করার পরে ছাত্র জনতার আন্দোলনের মুখে তিনি পালিয়ে গেল। নতুন ছাত্র জনতার যে অঙ্গীকার নিয়ে অন্তর্বর্তী সরকার এসেছে, সেই অঙ্গীকার কিন্তু তারা পালন করতে পারছে না। এই যে পারছে না তারা, বা আগামী সরকার যে সেটা পারবে তা কিন্তু বলা যায় না। কারণ আমরা দেখছি আমাদের দেশটা যেখানে বৈষম্যের অবসানের পথে অগ্রসর হওয়ার কথা, সেখানে কিন্তু আমরা ক্রমশই বৈষম্যের দিকে অগ্রসর হচ্ছি। কারণ আমার আমাদের মানসিকতা হলো অল্প সময়ে বিনা পরিশ্রমে দ্রুত লুটপাট করে আইনের ফাঁক করে ধনী হয়ে যাওয়া এবং গরিবের পেট লাথি মারা। আমরা চাই নতুন নির্বাচনের মাধ্যমে নতুন সরকার দেশের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটাবে, গরিবের হাতে টাকা আসবে, তারা ভালো থাকবে, শান্তিতে থাকবে। ধনীরা আর ধনী হওয়ার দরকার নেই। যারা খুব খারাপ অবস্থা আছে, যারা নিজেদের পুঁজি ভেঙে খাচ্ছে এখন অর্থনৈতিক মন্দার কারণে, জিনিসপত্রের মূল্য বৃদ্ধির কারণে ক্রয় ক্ষমতা কমে গেছে মানুষের, মানুষের এই অবস্থার উন্নয়নের জন্যই ভবিষ্যৎ সরকার, সে তারে যেই আসুন আর ডাক্তার শফিকুর রহমানই আসুন না কেন, কথার বাগযুদ্ধ চলছে চরমভাবে এ দু দলের মধ্যে। তারা একে অপরকে ল্যাং মারার চেষ্টা করছে, কোথাও কোথাও সংঘর্ষ, সংঘাত, খুনাখুনি পর্যন্ত হচ্ছে। এগুলো আমরা চাই না, দেশের মানুষ চায় না। শান্তিপূর্ণ ভোট চায়, গ্রহণযোগ্য ভোট চায় এবং জনগণ যাকে চায় তাকেই যেন ভোট দিতে পারবেন, সেই জন্য সরকার গঠন করে। কোনো ঝুলন্ত সরকার আমরা চাই না, কোনো ঝুলন্ত পার্লামেন্টও চাই না আমরা। আমরা স্থিতিশীল স্থায়ী একটা ব্যবস্থা চাই যেখানে আমরা সবাই মিলে শান্তিতে বসবাস করব। ফ্যাসিবাদের পতনের পরে আমরা নতুন কোনো ফ্যাসিবাদ কিংবা মৌলবাদ, জঙ্গিবাদ কোনোটাই আমরা চাই না। বন্ধুরা, ডিবেট উইথ রানা এবং New Bangla tv-র পক্ষ থেকে আপনাদের স্বাগত এবং শুভেচ্ছা। আশা করি আমরা ভালো থাকবো। আগামী কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমরা সবাই ভালো থাকতে চাই। খোদা হাফেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।